জঙ্গল থেকে লোকালয়ে বেরিয়ে এলো দলছুট দাতাল হাতি, যা দেখতে ভিড় জমায় গ্রামের মানুষ। মানুষের অত্যাচারে রেগে গিয়ে কংক্রিটের ওয়াচ টাওয়ারে ধাক্কা, গুরুতর আহত হাতিটি। মালবাজার মহকুমার অন্তর্গত ডামডিম এলাকার জঙ্গল থেকে হাতিটি বেরিয়ে এসেছিল সেনপাড়া এলাকায়। সেই হাতিটিকে উত্ত্যক্ত করতেও দেখা যায় সাধারণ মানুষকে। রাগে হাতিটি কংক্রিটে তৈরি ওয়াচ টাওয়ারে গিয়ে সজোরে ধাক্কা মারে, যার জেরে হাতিটি আহত হয় বলে দাবি পরিবেশ প্রেমীদের। যদিও সে সময় বন দপ্তরের কর্মীরা দাঁড়িয়েছিলেন সেখানেই। হাতিটি আহত হওয়ার পর নিস্তেজ হয়ে গ্রামের মাঠে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকে। হাতিটিকে জঙ্গলে পাঠানোর প্রচেষ্টা চালাচ্ছে বনকর্মীরা।
সবাইকে নমস্কার। আমরা ডুয়ার্সবাসী, ডুয়ার্সে থাকি। পার্শ্ববর্তী অঞ্চলে বনাঞ্চল আছে। এখানে মাঝে মাঝেই মানুষ এবং ওয়াইল্ড অ্যানিমালের সংঘর্ষ দেখা যায় কোথাও না কোথাও। তার জন্য অনেক সময় মানুষরাও আহত হয় এবং আমাদের পশু পাখিও আহত হয়। তো আজকে যেটা হয়েছে, ডামডিমের কাছাকাছি আর কি, বেতগুড়ির কাছে, এক্স্যাক্ট লোকেশন বলতে গেলে আমি বলে দিচ্ছি, দাঁড়ান। আজকে যেটা হয়েছে, ডামডিম আপালচাঁদ ফরেস্টের পাশে বেতগুড়ি চা বাগান এবং পূর্ব সেনপাড়া সীমান্ত দলছুট দাতাল হাতি। এই হাতিটি যখন বেরিয়ে আসে খাবার খোঁজে, তখন সবসময় যেরকম লোকালরা দেখার জন্য ভিড় করে, তার সাথে সাথে কিছু ছেলেপেলে তাদেরকে ইরিটেট করছিল হাতিটাকে। হাতিটা এতটাই খেপে যায় যে ওখানে একটা কংক্রিট স্ট্রাকচারের একটা মজবুত একটা ওয়াচ টাওয়ার ছিল, সেখানে হিট করে। আমরা যেটা দাবি করছি যে এই হিট করাতে কিন্তু ওই হাতিটি বিশালভাবে চোট পেয়েছে। আমরা সাধারণ মানুষ হিসেবে আবেদন করতে চাই, ফরেস্ট ডিপার্টমেন্টকে আরেকটু অ্যাক্টিভ হতে হবে। তার পাশাপাশি সেই পার্টিকুলার হাতিকে চিহ্নিত করে তার যাতে ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয়, এই আবেদনটা আমরা ডুয়ার্সবাসী হিসেবে ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে রাখতে চাই, যাতে সেই হাতিটার প্রাণ বাঁচানো যেতে পারে। ধন্যবাদ।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ি সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 9907002979 অথবা 8967640014 এই নাম্বারে।